তোমায় পেতে কত কি ছেড়েছি, অবশেষে তুমি আমায় ছেড়েছ। প্রিয় বান্ধবীদের সাথে আড্ডা ছেড়েছি। তুমি বলেছিলে ওদের সাথে মিশবে না, আমি ওদেরকে এড়িয়ে চলেছি। ওরা আমাকে প্রায় বলতো, এমন একঘেয়ে হয়ে চলছিস কেন ইদানিং? আমি চুপ থেকেছি। সব থেকে কাছের বন্ধুটা অনিমেষ, যে ছিল সেই ছোট্টবেলার খেলার সাথী, তাকে নিয়ে তুমি রোজ রোজ আমাকে সন্দেহ করতে। তাই একদিন হুট করেই তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি। সোশ্যাল মিডিয়া সব কিছু থেকে তাকে ব্লক করেছি। সব থেকে প্রিয় বান্ধবী অঙ্কিতা, তার কাছে কিচ্ছুটি লুকাতাম না। সুখে দুঃখে পাশে থাকার মতো মেয়েটিকেও ঝাঁঝালো কিছু তীব্র কথায় আঘাত করেছি। সে আমার সমস্ত না বলা কথাগুলো আঁচ করতে পারত। জানো, সে আমায় কিচ্ছুটি বলেনি, শুধু হাসতে হাসতে বলেছিল, ভীষণ পাল্টে গেলি রে। তোমাকে গুরুত্ব দিতে গিয়ে সবার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছি। ভীষণ বই পড়ুয়া ছিলাম। একদিন বলেছিলে, আমাকে তো সময়ই দাও না, সারাক্ষণ বই নিয়েই পড়ে থাকো, এবার এগুলো একটু ছাড়ো তো। তারপর থেকে আর লাইব্রেরিতে যাওয়া হলো না। গাল বেয়ে চোখ থেকে জল পড়তো। রাত জাগার অভ্যাসটা ছিল না। তবে তুমি স্বপ্ন দেখাতে তোমার চাকরিটা একবার হয়ে গেলেই দুজনের একটা ছোট্ট সংসার হবে। আমিও সারা রাত সেই স্বপ্নেই ডুবে থাকতাম। সেদিন দেখা করতে গিয়ে তুমি আমার পছন্দের ড্রেসটা দেখে বলেছিলে, কি পরেছ, এই রংটা তোমাকে যায় না। হেসে বলি, ঠিক আছে, এই রঙের পোশাক আর পরব না। অথচ এই রংটা ছিল আমার সব থেকে প্রিয়। তোমাকে পাবার ছুতোয় সব প্রিয়কেই অপ্রিয় করে নিজের কাছ থেকে দূরে ঠেলে দিই। ভীষণ আনরোম্যান্টিক আর লাজুক ছিলাম বলে কত কি বলতে। পাঁচ বছরের সম্পর্কে কখনো ঠোঁটে ঠোঁট রেখে চুমু খাওয়া হয়নি। তবে হাত ধরে হেঁটেছি অনেক। হাঁটতে হাঁটতে বলতে আমার আনরোম্যান্টিক প্রেমিকা। প্রতিবার ইন্টারভিউ দেওয়ার পর তোমার মুখটা গম্ভীর হয়ে থাকতো বলে রোজ রোজ ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, এবার যেন চাকরিটা পেয়ে যাও। এ নিয়ে অনেকগুলো বিয়ে ভাঙা হলো। রোজ রোজ মা বাবার সাথে অশান্তি, আর পারছিলাম না। একদিন হঠাৎ ফোন এলো, তোমার চাকরি হয়েছে। খুশিতে দু চোখে জল গড়াচ্ছিল। এবার বোধহয় আমাদের অপেক্ষার দিন শেষ হলো, দুজন এক হতে পারবো।
আজ অনিমেষের ব্লগটা খুলে বললাম, জানিস ওর চাকরি হয়েছে। সে প্রায় তিরিশ মিনিট পর মেসেজটা সিন করে বলে, জানিস কাছের মানুষ মারা গেলে ততটা শোক লাগে না যতটা শোক হঠাৎ মানুষ বদলে যাওয়াই লাগে। অঙ্কিতার সাথে আজকাল যোগাযোগই হয় না। কয়েকদিন পর তুমিও ইগনোর করতে লাগলে। আমার বিয়ে করার কথা বললে এড়িয়ে যেতে। হুট করে একদিন বলে দিলে আমার বয়স বেড়ে গেছে, তোমার সাথে আমার যায় না, এ বলে নাম্বারটা ব্লক করে দিলে। সত্যি তোমার অপেক্ষা করতে করতে কখন যে বয়স কুড়ি থেকে চব্বিশ পৌঁছালো ধরতেই পারিনি। তোমাকে না পাওয়ার আর্তনাদ আমি কাউকে শোনাতে পারিনি। টুন করে আননোন নাম্বার থেকে একটা মেসেজ এলো। লেখা আছে, অফিসের পাশের ডেস্কের আরোহী নামে মেয়েটাকে আমার বেশ ভালো লাগে, সে সব দিক থেকে পারফেক্ট। সরি অবন্তী। আমি সব কিছু ঠিকঠাক উত্তর না পেয়ে আরও চুপসে গিয়ে জানলার গ্রিল ধরে শুধু একটাই কথা বারবার মনে করতে থাকি, তোমায় পেতে কত কি ছেড়েছি, অবশেষে তুমি আমায় ছেড়েছ।